বৎস, তুমি আমার ব্যবস্থা ভুলিও না, তোমার চিত্ত আমার আজ্ঞা সকল পালন করো।
কারণ তদ্বারা তুমি আয়ুর দীর্ঘতা, জীবনের বৎসর বাহুল্য এবং শান্তি প্রাপ্ত হইবে।
পুরো শরীরটা আমার আস্তে আস্তে ঘা হয়ে গিয়ে রস কাটতে শুরু হয়ে গেল। যে আমার তা পনেরো দিন আয়ু আছে। আমি আজকে বারো বছর এই রোগে আমি পড়েছিলাম, আজকে আমি পুরোপুরি সুস্থ। পরমেশ্বর পিতা ধন্যবাদ, গুরু যিশু ধন্যবাদ। নাম তো আমার নিমাই, আমার বাড়ি চোটখণ্ড। তা আমি এতটাই কষ্টে পড়েছিলাম যে শরীরে আমার প্রচুর চর্মরোগ হয়েছিল। তা চর্মরোগ হয়েছিল যখন আমি বহু ডাক্তার আমি দেখাই। আমার প্রথম শুরু হয় ঘাড়ে, ঘাড়েতে আমার বিচকি বিচকি বেরোয়। তা সেখান থেকে আমি চুলকোতে থাকি। তা যখন চুলকোতে থাকি আস্তে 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 পরে দেখছি আমার গোটা শরীর হয়ে গেল, মানে পুরো শরীরটা গোটা গায়ে চাকা চাকা দাগ হলো, হয়ে পুরো শরীরটা আমার আস্তে আস্তে ঘা হয়ে গিয়ে রস কাটতে শুরু হয়ে গেল। তা আমি প্রথম বহু ডাক্তার দেখালাম, ছোটোখাটো ডাক্তার দেখালাম, কিন্তু কাজ হলো না। আমি তারপরে চলে গেলাম কলকাতা। কলকাতায় আমি বিধাননগর সেক্টর ফাইভে আমি বিরাট বড় একটা ল্যাবরেটরি ডাক্তারখানা হসপিটাল, সেখানে আমি এক বছর দেখালাম। সেখান থেকেও আমি সুস্থতা জীবন পাইনি। সেখান থেকে আমি চলে গেলাম আপনার ধনেখালিয়া। সেই ধনেখালিতে গিয়ে আমি ছ মাস থেকে সাত মাস সেখানে দেখালাম। তা এইভাবে করে করে আমি যখন লাস্টে বর্ধমানে এলাম, বর্ধমানেতে আমি পিজি হসপিটালের ডাক্তার তার বাড়িতে দেখাতে থাকলাম, ছ মাস সেখানে দেখিয়েছিলাম। তারপরে মেমারিতেও আমি প্রচুর যতগুলো চর্মরোগের ডাক্তার ছিল সকলকেই আমি দেখিয়েছিলাম। তা এই করে করে আমার বাড়িতে আমার যা কিছু ছিল সব আমার একে একে বিক্রি বাঁকা করে করে আমি শেষ করে ফেলেছি। একদম পরিশ্রান্ত হয়ে গেছি যখন আমার আর কিচ্ছু নেই। আমি এমনি রোজা বাড়ি, যে যেখানে রোজা বাড়ি বলেছে আমি সেখানেই ছুটেছি। আমি পেতে পেতে ঝুড়ি ঝুড়ি তোমার গাছ গাছরা খেয়েছি। তা এভাবে করে আর এক জায়গায় যখন আমি চর্মরোগ এক মানে কবিরাজের বাড়ি গেলাম, সেখানে তখন আমার এতটাই খারাপ অবস্থা যে পুরো শরীরটা আমার গলে গিয়ে মানে মানে রক্ত রস কাটছে, এতটাই আমার শরীরের অবস্থা হয়ে গেছিলো। তা তখন আমাকে একজন সেই কবিরাজ বাড়ি নিয়ে গেল। তা নিয়ে যাওয়াতে সেখানে কি বললো যে আমার পনেরো দিন আয়ু আছে।
তা সেখান থেকে আমি তো পুরো কি বলবো একদম নিশ্চয় নিশ্চিত হয়ে গেলাম যে আমার বোধহয় শেষ অবস্থা, এরকম আমার অবস্থা হয়ে গেছিলো। তা আমি বাড়িতে মানে এমনই অবস্থায় পড়েছিলাম যে আমার থাকার জায়গাটা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছিল। আমি খেতাম সে থালাটাকে শুদ্ধ আমার আলাদা করে দিয়েছিল, আমি শুতাম সেই জায়গাটাও কিন্তু আমার আলাদা থাকতো। আর বাড়ির কোনো আমার নিজের মা ভাই বোনরা তখন কি বলতে লাগলো যে ওর কাছে কেউ যাস না, ছোঁয়াচে রোগ, যে যাবি তারে হবে। তা এতটা আমি কষ্টে দুঃখে পড়েছিলাম যে আমার সারা শরীর দিয়ে রক্ত ঝরঝর করে পুঁজ রক্ত বেরোতো। আর যে জায়গাটায় আমি শুতাম সেই জায়গাটা পুরোটা আমার গায়েতে সেই কাপড়টা আমার লেপটে আমার গা দিয়ে আসতো। সেটাকে কি করতে হতো না টেনে টেনে জল গরম করে ছাড়াতে হতো, তবে ছাড়তো। এতটাই আমি কষ্টে পড়েছিলাম। তা বহুত জায়গায় ঘুরে আমি পৃথিবী ঘুরে ফেললাম, আমার সব কোথাও ওই সুস্থতার জীবন আমি পাইনি। যখন আমি আমার গ্রামের চোখুন্দ এক দিদিভাইয়ের দ্বারাই পরমেশ্বর পিতার এই সন্ধান পেলাম, তখন সেই দিদিভাইয়ের দ্বারা আমি পরমেশ্বর পিতার কাছে আসি চোখকুণ্ড মণ্ডলীতে। তা সেখানে এসে আমি যখন উপস্থিত হলাম, সকলে আমাকে চাঙ্গাই করে দিলে, আমাকে চাঙ্গায় শিখিয়ে দিলে। তা দেখো সে পরমেশ্বর পিতার সেই প্রার্থনার দ্বারাই যখন আমি সেখানে এসে আমি পরে দু মানে এক সপ্তাহের মধ্যে পরমেশ্বর পিতা আমাকে এত বড় আশীর্বাদ করেছে যে আমি সেই প্রার্থনার দ্বারা আজকে সুন্দর, মানে পরমেশ্বর পিতা কি বলবো, চামড়া, পরমেশ্বর পিতার যে চামড়া সৃষ্টি করেছিল, দেখো সেই চামড়া আজকে কত সুন্দর। আজকে আমি পুরোপুরি সুস্থ পরমেশ্বর পিতার কাছে এসে। আর পরমেশ্বর পিতা আমাকে, আমি যে কষ্টেই পড়েছিলাম, যে রোগ আমার পচা গলার দেহ ছিল, আমি সারা দিন রাত কিন্তু ঘুমোতে পারতাম না। আমি রাতে সারা রাত কি করতাম, আমাদের পাশেই একটা নদীর বাঁধ আছে, সে সে বাঁধে বাঁধে কিন্তু আমি সারা রাত কিন্তু ঘুমোতাম, মানে হাঁটাচলা করতাম, কারণ আমার ঘুম ছিল না, ঘুম আমার হতো না। আমি অনবরত কিন্তু সারা শরীর চুলকাতে থাকতাম, এতই চুলকোতাম যে আমার কোনো সময় ঘুম থাকতো না। আমি আজকে বারো বছর এই রোগে আমি পড়েছিলাম, বারোটা বছর, বারোটা বছর আমি এই দুঃখ কষ্টে এই রোগের রোগ রোগের নিয়ে পড়েছিলাম। আর আমি কি কর্ম করতাম, আমি তখন এই হরিনাম করতাম। আমি পনেরো বছর বয়স থেকে আজকে আমার ষাট বছর বয়স, তা আমি চল্লিশ বছর আমি হরিনাম করে বেরিয়েছি।
আমি বিহার, কলকাতা, বিভিন্ন জায়গায় হরিনাম করে বেড়াতাম, আমাদের মানে দল ছিল। তা আমি সেখানে এই চর্মরোগ যখন শুরু হয়, সেই শুরু থেকে কিন্তু আমার ওই নামের ওই হরিনাম করতে করতেই কিন্তু আমার এই চর্মরোগের সৃষ্টি হয়েছিল। তা আমি বারো বছর এই রোগে ভুগছিলাম। তা আমাকে সেখান থেকে কিন্তু আমি সুস্থতার জীবন পাইনি। আমি কি পেলাম সেখানে? কিছুই পেলাম না। তাহলে কতটা আমরা ভুল জায়গা ছিলাম। এতটাই কষ্টে পড়েছিলাম যে আমি সারা সারা রাত তো ঘুমোতামই না, নদীর বাঁধে মালে ঘুরে বেড়াতাম। আর আমার সামান্য কি ঘুম হতো, আমি সারা দিন রাত কিন্তু চেয়ারে এরকম বসে থাকতাম। কোনো সময় চুলকোতে চুলকোতে ঘুমে ঘোরে এক পাঁচ মিনিট ঘুম হতো, কিন্তু চুলকনির ঠেলাতে আমার ঘুম কিন্তু ভেঙে যেত। এতটাই আমি শরীরে কষ্ট আমার ছিল, যা লোকে দেখলে কি বলতো, ধারে কাছে কেউ তো আমার আসতোই না, আর লোকে দেখলে আবার দূর দিয়ে চলে যেত। আর আমি লজ্জাতে মানুষের মানে মানে মানুষের সমাগমে আসতাম না, লোক দেখলে আমি নিচে নিচে দূর দিয়ে চলে যেতাম। আমার গা দিয়ে এতটা গ্যাস বেরোতো, পচা পচা দুর্গন্ধ বেরোতো আমার গা দিয়ে। তা পরমেশ্বর পিতার দয়া, আজকে পরমেশ্বর পিতা আমাকে দয়া করেছিল বলে কোনো দিদি ভাইয়ের দ্বারায়, যে দিদি ভাইয়ের দ্বারায় আমি এই পরমেশ্বর পিতার সন্ধান পেয়ে সেখানে এসে পরমেশ্বর পিতার বাক্যে যুক্ত হয়ে আজকে আমি সুস্থতার জীবন পরমেশ্বর পিতা দিয়েছে আমাকে। তা আমি অনন্তকাল যতদিন বাঁচব পরমেশ্বর পিতার এই কর্ম যেন আমি করতে পারি, এতটাই তো পরমেশ্বর পিতার ধন্যবাদ, গুরু যিশুর ধন্যবাদ। আমার অন্তর থেকে সকলকে নমস্কার।